ঢাকা এবং দিল্লির মধ্যে সম্পর্ক নতুন করে যেন উত্তেজনার সৃষ্টি করেছে। ঢাকা এবং দিল্লির দুই দেশের হাই কমিশনারদের তলবের কারণে এই উত্তেজনা সৃষ্টি হয়েছে। তবে এই উত্তেজনার ফলে যে দুদেশের জনগণের মধ্যে এখনও যে অন্যরকম কোনো প্রভাব পড়তে শুরু করেছে, বিষয়টি এমন নয়। জুলাই পরবর্তী সময় থেকে দুদেশের জনগণের মধ্যে যে সম্পর্কের জায়গা, সেই সম্পর্কের জায়গাটা কিন্তু সীমিত হয়ে এসেছে। ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারত যেমন একেবারেই উদার হতে পারছে না, তেমনি বাংলাদেশের এই পারের কিছু বক্তব্য তারা সহজভাবে নিচ্ছে না। সব মিলিয়ে এক ধরনের উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে, যার প্রভাব পড়ছে কূটনীতিতে। সম্প্রতি বাংলাদেশের ময়মনসিংহে গার্মেন্টস শ্রমিক দীপুকে পুড়িয়ে হত্যার ঘটনাটি ভারত এটিকে সাম্প্রদায়িক নিপীড়ন বা সাম্প্রদায়িক হত্যাকাণ্ড হিসেবে তারা বিবেচনা করছে, যার কারণে এই বিষয়টিকে কেন্দ্র করে ভারতের ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টারে সেখানে ভারতের হিন্দুত্ববাদী তিনটি সংগঠন সেখানে বিক্ষোভ করেছে এবং হামলা হামলা করেছে। এছাড়া দিল্লি এবং মুম্বাইয়েও ভারতীয় হাই কমিশনারের হাই কমিশনার তারা বিক্ষোভের ডাক দিয়েছে। এই যে পাল্টাপাল্টি বিক্ষোভ এবং বাংলাদেশের প্রতি এক ধরনের বৈরিতার বহিঃপ্রকাশ সেখানে যেমন ঘটছে, এটি নিয়ে বাংলাদেশ যেমন সহজভাবে নিচ্ছে না, অন্যদিকে ভারতও বাংলাদেশের কিছু ঘটনা, রাজনৈতিক বক্তব্য এবং সাম্প্রতিক কিছু ঘটনাকে তারা সহজভাবে নিচ্ছে না। এই দুয়ে মিলে দুই দেশের মধ্যে সম্পর্ক একেবারেই ভালো যাচ্ছে না। তবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কটি একেবারে ঐতিহাসিক, যেটি মানুষের সঙ্গে আত্মীয়তার, আত্মিক এবং ঐতিহাসিক সহ মানুষের রক্তের সম্পর্ক বলা যেতে পারে, সেই ধরনের একটি সম্পর্ক দুই দেশের জনগণের মধ্যে আছে। কিন্তু হঠাৎ করে রাজনৈতিকভাবে যে ধরনের উত্তেজনা বিরাজ করছে, এতে মানুষে মানুষের যে সম্পর্ক, সম্প্রীতি, সৌহার্দ্যের জায়গা, সেটি সংকুচিত হয়ে আসছে। এটি একেবারেই কাম্য নয় যে জনগণের সঙ্গে জনগণের সম্পর্কের জায়গায় রাজনৈতিক বা অন্য কোনো কারণে ছেদ ঘটবে, এটি স্বাভাবিকভাবেই দুদেশের জনগণ সহজভাবে নিচ্ছেন না। তারপরেও কূটনৈতিক সমাধানটা খুবই জরুরি। রাষ্ট্রের এবং দু রাষ্ট্রের মধ্যেই সহনশীলতা এবং একটি ভালো সম্পর্কের জায়গায় আসবে এবং দুই দেশ থেকে দুদেশের অর্থনৈতিক এবং সামাজিক যে ঐক্য, ভালোবাসা এবং বন্ধনের জায়গা, সেইগুলো আবার নতুন করে একটি বন্ধনের জায়গায় ফিরে আসবে, সেটি এখন সবাই প্রত্যাশা করছে।